আমার কাছে খারাপ লাগছে কি জানেন, আমার কাছে খারাপ লাগছে হলো এটা নিয়ে বিভিন্ন জন সোশ্যাল মিডিয়ায় নানাভাবে লিখতেছেন যে উনি কি অভিনয় করেছেন, ওনাকে অস্কার পুরস্কার দেওয়া উচিত, হ্যান উচিত ত্যান উচিত, অনেক অনেক কিছু লিখতেছেন। আমি তাদের রুচি নিয়ে আসলে প্রশ্ন করি, এটা ঠিক না। তো একটা বয়স্ক মানুষকে মিনিমাম সম্মানটা আমরা দেখাবো না? পড়ে দেখেন না একটা, আমি আপনাকে বললাম পড়ে দেখেন না, দাঁড়ানো অবস্থা থেকে পড়ে যান, দেখেন কেমন লাগে। আপনি পড়তে পারবেন না, সাহসী পাবেন না আপনি,
হুম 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 হুম
আপনি সাহসী পাবেন না পড়ে যাওয়ার। তো উনি তো পড়ে গেছেন রে ভাই। তো এইগুলি না আমার কাছে, আমি মনে করি আমাদের মানে কালচারাল কিছু প্রবলেম হয়ে গেছে আমাদের দেশের। আমি একটা দল করি না, ধরেন আমি আমি নিজে জামাত ইসলাম তো আমি করি না,
হুম হুম হুম
এখন তার মানে কি জামাত যারা করে তাদের সবার সম্পর্কে আমি এই ধরনের মন্তব্য করবো? ওনার পলিটিক্সটা কি, উনি আজকে মিটিংয়ে কি বলেছেন, উনি যখন যে কথাগুলি বলেছেন, আমার কিন্তু সত্যি বলি আমি কিন্তু ওনার কথাগুলি পছন্দ করেছি। উনি বলেছেন এবার আমাদের আন্দোলন হবে দুর্নীতির বিরুদ্ধে, লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে। আমি তো মনে করি বাংলাদেশের এটা একটা মানে ক্রাইসিস মোমেন্ট আমাদের এই দুর্নীতি নিয়ে। প্রত্যেকটা লোক ক্ষমতায় যায় দুর্নীতি করার জন্য, বলুক না এই জিনিসটা উনি যে কথাগুলি বলেছেন, আমি আবারও বলছি আমি কিন্তু জামাত ইসলাম করি না, আমি আবারও বলছি যে বাংলাদেশের কোনো একটা পলিটিক্যাল পার্টির লিডার মঞ্চে, শীর্ষ নেতা মঞ্চে দাঁড়িয়ে বলুক যে আমাদের লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে, বলুক, বলার সময় একবার চিন্তা করবে যে প্রত্যন্ত অঞ্চলে আমার যে লোক চাঁদাবাজি করতেছে, তারা যারা দেখে তারা তো বলবে ভাই তোমার নেতা কি বলে তুমি কি করো।
জামাতের যে সমাবেশ হয়েছিল, আমরা দেখেছি যে সমাবেশে অসুস্থ হয়ে ঢলে পড়েছিলেন ডাক্তার শফিকুর রহমান এবং সেখানে ভয়েস বাংলার স্ট্যাটাসে সেটি বলা হয়েছে। আমি একটু পড়ে শুনে পুরোটুকু পড়বো না, আপনি আপনার মন্তব্য করতে পারবেন।
জি
তিনি বলছেন, মোস্তাফিজুর সাহেব তার যে ভয়েস বাংলার সেখানে কার্ডে তিনি বলছেন যে এমন অসাধারণ সংকল্প এবং কমিটমেন্ট এখনকার রাজনীতি খুঁজে পাওয়া সত্যি কঠিন। বিকেল সাড়ে পাঁচটার দিকে টিভির লাইভে শুনছিলাম ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য। দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে বলতে হঠাৎ তিনি থেমে গেলেন, ডায়াস ধরে কয়েক সেকেন্ড দাঁড়িয়ে থাকার পর ঢলে মঞ্চে পড়লেন। নেতার নেতারা একটু হতভম্ব হয়ে পড়ল, দ্রুত শৃঙ্খলার সাথে পরিস্থিতি সামাল দিলেন। আবার অবাক হলাম, ওনাকে কিন্তু তাড়াতাড়ি হাসপাতালে নেওয়া হলো না, তিনি হয়তো রাজি হননি। একে বলে সাহস ও প্রতিজ্ঞা। বাকি অংশটুকু আমি পড়লাম না, সেটুকু মোস্তাফিজুর সাহেব বললেন। তো বাংলাদেশের রাজনীতিতে অনেক চড়াই উতরাই হয়েছে। ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, দেড় দু হাজার মানুষ তাদের জীবন দিয়েছে এবং সেই যুগপৎ আন্দোলনে বিএনপি, জামায়াত ইসলাম, বাম রাজনৈতিক দলগুলো, অন্যান্য অনেক দলগুলো সেখানে সম্পৃক্ত আছে। আমরা আজকের যে জামায়াতের সমাবেশ এবং একই সাথে মোস্তাফিজুর সাহেবের যে স্ট্যাটাস এবং জামায়াতের আমির তার যে ঢলে পড়ার পর আবার উঠে দাঁড়িয়ে দৃঢ় সংকল্পের মাধ্যমে তার বক্তব্য প্রদান করা, আপনার বিশ্লেষণ কি?
দেখেন, আমি এই জিনিসটা লাইভ দেখেছি আর কি টিভিতে, তখন আমি ওইখানে ছিলাম।
উনি দুবার পড়ে গেছেন এবং তৃতীয়বার ওঠার চেষ্টা করেন নাই, ওখানে বসে উনি বক্তৃতা দিয়েছেন। তো এটা যে কোনো মানুষের ক্ষেত্রে হতে পারে। এটা হলো আমারও, যখন আমারও তো বয়স হয়েছে, আমি নিজেও কিন্তু এরকম ফিল করি মাঝে মাঝে, হঠাৎ করে মাথা ঘুরে যায়, কিছু একটা ধরে দাঁড়ানোর চেষ্টা করি এবং তারপরে একটু পরে আবার ঠিকও হয়ে যায়। তো এটা সম্ভব। মুস্তাফিজ সাহেব আছেন, উনি তো আমার দীর্ঘদিনের কলিগ, ওনার বাস্তব জীবনে একাধিক এই ধরনের ঘটনা ঘটেছে, উনি বাথরুমে পড়ে গেছেন, সেন্সলেস হয়ে গেছেন। এখন এটা উনি বলবেন নিশ্চয়ই। কাজে এরকম ঘটনা কিন্তু এটা একটা মানবিক একটা ঘটনা। আমার কাছে খারাপ লাগছে কি জানেন, আমার কাছে খারাপ লাগছে হলো এটা নিয়ে বিভিন্ন জন সোশ্যাল মিডিয়ায় নানাভাবে লিখতেছেন যে উনি কি অভিনয় করেছেন, ওনাকে অস্কার পুরস্কার দেওয়া উচিত, হ্যান উচিত ত্যান উচিত, অনেক অনেক কিছু লিখতেছেন। আমি তাদের রুচি নিয়ে আসলে প্রশ্ন করি, এটা ঠিক না। যদি উনি অভিনয় করে থাকেন, আমি হাইপোথেটিক্যালি অথবা তর্কের ক্ষেত্রে ধরলাম অভিনয় করেছেন উনি, প্রমাণ করতে পারবেন তারা? প্রমাণ তো করতে পারবেন না, তারা তো আইডিয়ার উপরে কথা বলতেছেন। তো উনি খালি একটা দলের প্রধান, সেটা বাদ দিলাম, উনি তো একটা সিনিয়র সিটিজেন, যারা লিখতেছেন তাদের বাবা চাচা দাদার মতো। তো একটা বয়স্ক মানুষকে মিনিমাম সম্মানটা আমরা দেখাবো না? পড়ে দেখেন না একটা, আমি আপনাকে বললাম পড়ে দেখেন না, দাঁড়ানো অবস্থা থেকে পড়ে যান, দেখেন কেমন লাগে। আপনি পড়তে পারবেন না, সাহসী পাবেন না আপনি,
হুম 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 হুম
আপনি সাহসী পাবেন না পড়ে যাওয়ার। তো উনি তো পড়ে গেছেন রে ভাই। তো এইগুলি না আমার কাছে, আমি মনে করি আমাদের মানে কালচারাল কিছু প্রবলেম হয়ে গেছে আমাদের দেশের। আমি একটা দল করি না, ধরেন আমি আমি নিজে জামাত ইসলাম তো আমি করি না,
হুম হুম হুম।
এখন তার মানে কি জামাত যারা করে তাদের সবার সম্পর্কে আমি এই ধরনের মন্তব্য করবো? আমি জামাতের মানে আদর্শ পছন্দ করি না, হতেই পারে আমার আরেকটা আদর্শ ভালো লাগে, হতেই পারে। এখন যে আদর্শ আমি পছন্দ করি না, জামাত, আমি তো আমি তো সব আদর্শ পছন্দ করবো না, একটা করবো। ধরেন আমি একটা আদর্শ পছন্দ করি, আমি বাদ বাকি সব লোক অভিনয় করে, বাদ বাকি সব লোক সম্পর্কে আমি এরকম ঢালা মন্তব্য করবো? আর আমার দলে যারা আছে, আমার দলে যারা, সে ফেরেশতা। ভাই উনিও মানে সবাইকে যে আমি খারাপ বলছি ঢালাভাবে, ওনারাও ইবলিস, আমার নেতাও ফেরেশতা না, এটাও মানুষ ওইটাও মানুষ, ভালো মন্দ মিলেই মানুষ। তো মানুষের নানা রকম সীমাবদ্ধতাও থাকবে। আপনার মনে আছে এই বিগত আপনার ওয়ান ইলেভেন যে সরকার ছিল, ফখরুদ্দিন সাহেব, উনি আপনার কোথায় গেলেন, কাঁপতে কাঁপতে মানে পড়ে গেলেন, বোধহয় টাঙ্গাইলে একটা ঘটনা, খেয়াল আছে না, পড়ে গেলেন। তো কি হয়েছে?
উনি তো ওনার পুরো মেয়াদ শেষ করে গেছেন। আমার দেখতে হবে ওনার পলিটিক্সটা কি, উনি আজকে মিটিংয়ে কি বলেছেন। উনি যখন যে কথাগুলি বলেছেন, আমার কিন্তু সত্যি বলি আমি কিন্তু ওনার কথাগুলি পছন্দ করেছি। উনি বলেছেন এবার আমাদের আন্দোলন হবে দুর্নীতির বিরুদ্ধে, লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে। আমি তো মনে করি বাংলাদেশের এটা একটা মানে ক্রাইসিস মোমেন্ট আমাদের এই দুর্নীতি নিয়ে। প্রত্যেকটা লোক ক্ষমতায় যায় দুর্নীতি করার জন্য, বলুক না। এই জিনিসটা উনি যে কথাগুলি বলেছেন, আমি আবারও বলছি, আমি কিন্তু জামাত ইসলাম করি না। আমি আবারও বলছি যে বাংলাদেশের কোনো একটা পলিটিক্যাল পার্টির লিডার মঞ্চে, শীর্ষ নেতা মঞ্চে দাঁড়িয়ে বলুক যে আমাদের লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে, বলুক, বলার সময় একবার চিন্তা করবে যে প্রত্যন্ত অঞ্চলে আমার যে লোক চাঁদাবাজি করতেছে, তারা যারা দেখে তারা তো বলবে ভাই তোমার নেতা কি বলে তুমি কি করো। আমার নিজের একটা ইউটিউব চ্যানেল আছে, আপনি জানেন, সেখানে কিন্তু আমি ওনার এই বক্তব্যটা আজকে বলেছি, এবং পাশাপাশি আমি এটাও বলেছি যারা আমার এটা শুনতেছেন বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে, আপনারা যদি জামাতের কোনো দুর্নীতি পান আমাকে জানান।
জি। হুম হুম হুম।
আমি তাদের আহ্বান করেছি। কেন আহ্বান করেছি? আমি এটাকে চ্যালেঞ্জ হিসেবে নেওয়ার চেষ্টা করছি। জামাতের আমির যখন বললেন আমি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করব, তখন আমি জানতে চাই যে জামাতের সারা দেশের লোকজন কি করছে। এটা হলো রাজনৈতিক চ্যালেঞ্জ। কিন্তু আমি চ্যালেঞ্জ না করে, তথ্য প্রমাণ সংগ্রহ না করে ঢালাওভাবে বলে দেবো, এটা হয় না। তো আমি সেই জিনিসটাই বলছি, রাজনীতি করেন, রাজনৈতিক বিরোধিতা থাকবে, বিরোধিতাও করেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু কুৎসা কেন রটনা করেন? এই কুৎসার ফল কিন্তু ভালো হয় না। এই কুৎসার ফল ওই আপনার গোপালগঞ্জেও ভালো হয় নাই, চকরিয়াতেও ভালো হয় নাই।